আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি রোল বানাবো। রোল বানানোর জন্য ফার্স্টে আটা নিয়ে নিয়েছিলাম, দিয়ে দিছি লবণ, এখন দিয়ে দিতেছি পানি।
রোলের
রেসিপিটা আমার কাছে অনেক অনেক আপুরা চাইছেন। আজকে আমার ফেসবুকে যে ভিডিওটা আপলোড করছি ওইখানেও রোলের রেসিপি অনেকে চাইছেন। তো এর আগেও আমি শেয়ার করছিলাম, তবে অনেকেই দেখলাম দেখে নাই, মনে হয় আসলে অনেক ভিডিও তো খুঁজেও পাওয়া যায় না। এই তো এইভাবে আটাটা গোলায় নেওয়ার পর একটা ডিম দিয়ে দিছি। আর এইভাবে না আটাটা মসৃণ করতে অনেক বেশি সময় লাগে, যে কারণে আমি একেবারে খুব সহজে ব্লেন্ডার করে ফেলি। এই তো ব্লেন্ডারে জারে নিয়ে নিতেছি, এখন এটারে সুন্দর মতো ব্লেন্ডার করে নিছি। আর এত সুন্দর স্মুথ হয় ব্লেন্ডার করার।
পর
ব্লেন্ডার করার আগে অতিরিক্ত পানি দিতে হয় না, পরে আস্তে আস্তে পানি মিশাই নেবেন। আর কি ডোটা কেমন হবে এই যে আমারটা দেখে কিন্তু বোঝা যাইতেছে। আর কারা কারা ফেসবুক থেকে এসে ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা করে কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ডোটা রেডি করার পর এখন আমি রোলের জন্য পুরটা রান্না করে নিব। আর পুর রান্না করার জন্য এখানে ফার্স্টে দিয়ে দিছি পেঁয়াজ, লবণ আর গরম মশলা, জিরা বাটা দিছি অল্প একটু, আদা রসুন বাটা, এখন দিয়ে দিলাম মরিচ হলুদ ফাঁকি, তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। মশলাটা ভালো করে কষানোর পর এখন আমি এর মধ্যে গাজর, আলু আর চিকেনটা দিয়ে দিলাম। যে যার মতো এই পুরটা রান্না করতে পারেন, কোনো সমস্যা না, আমি তো নর্মালি রান্না করি। তবে যা দিয়ে রান্না করেন না কেন এইখানে টমেটো সস আর হচ্ছে ম্যাজিক মশলা আর হচ্ছে সয়া সসটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে রোলের টেস্টটা অনেক বেশি ভালো আসে। পুরটা যদি মজা হয় রোলটা তো খাইতে মজাই লাগবো, তাই না? এই তো আমি লাস্টে টমেটো সস আর সয়া সস দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা করে নামাই নিব।
এই
যে আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ডোটা দিয়ে রুটি বানাই নিব। আর আমার হাতের অবস্থা প্লিজ সবাই ইগনোর করবেন, আজকে অনেক রান্না বান্না করছি আর মাটির চুলায় যেহেতু কালি দিয়ে হাত ভরে গেছে।
ফার্স্টে
ফ্রাই প্যানে হালকা করে তেল ব্রাশ করে নিছিলাম, এর মধ্যে এখন আস্তে আস্তে ডোটা দিয়ে পাতলা করে রুটি বানাই নিতেছি। আপনার ডোটা যদি সুন্দর হয় তাহলে রুটিগুলাও কিন্তু অনেক সুন্দর হইব। দেখেন রুটিটা কি সুন্দর হয়ে গেছে। আর এই অবস্থা কিন্তু অনেক ধিমি আঁচে জালটা দিতে হইব, আগুন বেশি দিলে কিন্তু রুটিটা পুইরা যাইব। আমি একটা বানাই দিছিলাম, পরে আমার যা আবার রুটিগুলা বানাই দিতেছিল, আমি এখানে রোলগুলা শেপ দিয়ে নিতেছি।
অনেকে
রোল জোড়া লাগানোর জন্য আটা ইউজ করে, তবে কোনো আটা ইউজ করি না আমি। গরম গরম বানাইলে এমনিতেই লাইগা যায়, আটা ইউজ করতে হয় না। আগে তো আমরাও আটা ইউজ করতাম, তবে এখন আর করি না। তারপরে এভাবে আমি সবগুলা রোল বানাই নিব একটা একটা করে। বলে রাখা ভালো, আমি কোনো প্রফেশনাল রাঁধুনি না, আমি যেভাবে করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনারা অনেকেই দেখতে চাইছেন। আর রোলটা ব্রেড গামে বা বিস্কিটের গুঁড়ায় গড়াই নিলে কিন্তু আরো খাইতে বেশি মজা লাগে। তবে আমাদের যেহেতু অনেকগুলা বানাইছি আর ওইভাবে করতে ইচ্ছা করতেছিল না, এর জন্য নর্মালি ভেজে ফেলছি। ইদানিং নর্মালি ভাজি, তবে তবে কেউ যদি চান ব্রেড গামে গড়ায় ভাজবেন বেশি মজা করতে চাইলে, তাহলে আর কি আপনারা করবেন কি, আমরা যে রুটি বানানোর জন্য আটাটা গোলাইছি না, এখান থেকে কিছু আটা রাইখা দিবেন, পরে এই রোলটা চুবাইয়া তারপরে ব্রেড গামে গড়াই নিবেন।
অথবা ডিমেও চুবাই নিতে পারেন, দুইটাই করা যায়। এই তো আমরা তো নর্মালি এভাবে ভাইজা নিতেছি, আর এভাবে খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। কেমন লাগলো আমার রোলের রেসিপি সবাই জানাবেন। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।